এখন এই একটু
ফিডার রোডে চালান।
ফিডার রোড স্যার, এটা তো এই রোডে তো কোনো গাড়ি চলে না স্যার, একমাত্র পরিবহন যে আমাদের গাড়িগুলো
তাহলে আমি করব আইন, রাষ্ট্রের আইন আছে, আপনি হাইওয়েতে উঠতে পারবেন না ভাই, এটা হাইওয়ে, এটা আঞ্চলিক হাইওয়ে।
স্যার। এটা হাইওয়ে নয় তো স্যার? না স্যার, এটা হাইওয়ে না স্যার,
তাহলে
আপনি বললে হবে না, কাগজে কলমে যেটা আছে তাই।
এটা আঞ্চলিক সড়ক স্যার, কাগজ কলমে ওইটাই আছে স্যার, আঞ্চলিক সড়ক স্যার।
আচ্ছা, আঞ্চলিক সড়ক মানে হাইওয়ে এবং আঞ্চলিক হাইওয়ে উঠতে পারবে না।
না স্যার, এটা আঞ্চলিক সড়ক স্যার, এটা হাইওয়ে নয় স্যার।
এইটা এখানে স্ট্যান্ড করতে পারবেন না এই মুহূর্তে, আপনারা অনুমতি
আমি বলি, এই মেট্রো চলতে হলে
জি স্যার,
নিয়ে করেন, আমাদের সমস্যা না।
এই মেট্রোর মালিক কারা? সিটি কর্পোরেশনের মালিক যে, সে একটা অনুমতি দিবে, সেই অনুমতি যদি দেয়, আমি ভাই কর্মচারী রাষ্ট্রের, আপনারা আমার বন্ধু, আমি আপনাদের বন্ধু।
জি স্যার, জি স্যার। স্যার স্যার, স্যার একটু বলি স্যার, হ্যাঁ দাঁড়াও একটু বলি স্যার, আপনারা হচ্ছেন প্রশাসনিক লোক, আপনারা প্রশাসনিক কর্মকর্তা, আপনারা যদি আমাদেরকে এই গাড়িগুলো রেজিস্ট্রেশন না দেন, সরকার পক্ষ থেকে রেজিস্ট্রেশন দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা যদি না দেন তা আমরা এই রেজিস্ট্রেশনটা পাবো কোথায় স্যার?
ভাই আমি কি আসছি কোনোদিন আপনার কাছে? ভাই এটা তাহলে আপনি কথা বলেন জায়গা মতো।
সারা বাংলাদেশে যে কটা বিভাগ আছে,
এই যে আমি বলি,
কথা কম
এই যে স্যার সাহেব সব বলে দিবে।
রেজিস্ট্রেশনের বিষয়টা আপনারা এইখানে আমাদের সাথে কথা বলে লাভ নাই, আমরা তো রেজিস্ট্রেশন দিচ্ছি না।
কার সাথে কথা বলবো স্যার?
আপনারা যান, আপনারা সিটি কর্পোরেশনের সাথে কথা বলেন, সমস্যা কি?
স্যার একটু বলি স্যার, আপনি ম্যাজিস্ট্রেট মানুষ স্যার, স্যার একটু বলি স্যার, এক মিনিট।
না না, আপনাদের একটু কথা শুনতে শুনতে আমি বলি শোনেন, এখানে জিনিসটা অবৈধ, আপনারা এইখান থেকে আপাতত সরাই দেন।
জি স্যার।
আপনারা সিটি কর্পোরেশন আছে, জেলা
স্যার একটা গাড়ি 5,80,000 টাকা দিয়ে কিনছি, আপনি বলতেছেন অবৈধ স্যার, কিভাবে বলতে পারেন স্যার অবৈধ?
স্ট্যান্ড অবৈধ।
নো স্যার, এটা অবৈধ হতেই পারে না স্যার।
এ ভাই এরকম ভাই, ভাই এই গরম হয় না, গরম
তার কারণ স্যার এই গাড়িটা,
এই
স্যার প্লিজ স্যার আপনার কাছে অনুরোধ করতেছি স্যার, আমরা মূর্খ মানুষ স্যার।
আমি বলি, আমি অবৈধ বলি নাই তো, এই স্ট্যান্ড অবৈধ উনিও বলেন।
স্যার এক মিনিট, আমরা মূর্খ মানুষ স্যার, আপনার কাছে অনুরোধ করতেছি স্যার, এই গাড়িটার দাম 5,80,000 টাকা ক্যাশ টাকায় কিনতে গেলে, এই গাড়িটা আমার কিস্তিতে ক্রয় করতে গেলে 7 লক্ষ পার হয়ে যায়, 7 লক্ষ প্লাস পরে স্যার।
আমি কিন্তু গাড়ির কথা একবারও বলি নাই।
আমরা গরিব মানুষ, দিন মজুর স্যার, এই গাড়িটা দিয়ে রুজি রোজগার করি আমাদের বউ বাচ্চা পোষে স্যার। অনেকের বাবা অসুস্থ, অনেকের মা অসুস্থ স্যার।
আচ্ছা আমি সব শুনেছি, শুনেন আপনি বহুত বক্তব্য দিচ্ছেন, আপনি আমি শুনেছি সব, আমি বুঝেছি, আর বোঝা লাগবে না।
এক মিনিট স্যার, স্যার একটু বলতে দেবেন স্যার, প্লিজ স্যার। স্যার একটু বলি স্যার, স্যার একটু বলবো স্যার, না স্যার একটু, স্যার একটু, স্যার এক মিনিট স্যার।
আপনি আজকের মতো যা
সারা বাংলাদেশে যে কটা বিভাগ আছে প্রতিটা বিভাগে গাড়ি চলছে স্যার, আপনি দেখেন প্রতিটা বিভাগেই রেজিস্ট্রেশন আছে, প্রতিটা বিভাগেই রেজিস্ট্রেশন আছে। একমাত্র বাংলাদেশের মধ্যে একটাই মাত্র বিভাগ, সেটা হচ্ছে রংপুর বিভাগে এই গাড়িগুলোর রেজিস্ট্রেশন নাই। এটা দেওয়ার জন্য কে দায়ী স্যার? এটা কি আপনাদের প্রশাসন কর্তৃপক্ষ দায়ী নয়?
এই গোটাটাই নিয়ে আসবে। এই ছেলে, এই
এটা আমরা কোথায় পাবো স্যার, বলেন স্যার।
আপনার বক্তব্য শেষ হয়েছে কিনা বলেন।
জি স্যার বলেন স্যার।
আপনার বক্তব্য শেষ?
জি স্যার।
আর কারো কোনো বক্তব্য আছে? বলেন। আর কারো কোনো যদি বক্তব্য না থাকে তাহলে আমরা বলবো। আপনারা কথার মাঝখানে কথা, কথার মাঝখানে কথা।
নাম্বার
আচ্ছা স্যার অবশ্যই।
কল দিয়ে রাখেন আপনাদের, আমার কাছে ডিসি ট্রাফিক অফিস আপনাদের 24 ঘন্টা খোলা।
জি স্যার,
আপনারা বৈধ দাবি দেওয়া নিয়ে আমার কাছে সবসময় যেতে পারবেন। আমি আপনাদের লোক, আমি আবারও বলছি, আপনিও রাস্তায় ঘুরেন, আমিও রাস্তায় ঘুরি। আপনারা আমাকে, আমি পড়ে থাকলে আপনি বাঁচান, আপনি পড়ে থাকলে আমি বাঁচাই।
অবশ্যই স্যার, আপনাদের সহযোগিতা স্যার চলতে পারবো না স্যার।
আর ওই যে সাংবাদিক ভাইরা, আর হলো তিনটে লোক বাঁচতে থাকে, একটা হলো শ্রমিক, সাংবাদিক আর আমরা। তাহলে অলওয়েজ এই ম্যাজিস্ট্রেট ভাইরা সবসময় না দেখলেও সংসদ পালিয়ে চলে আসে।
জি স্যার, জি স্যার,
ডাক্তাররা 24 ঘন্টা থাকে যে ভাই আমরা কেউ কারো শত্রু না, এদেশ আপনার, এদেশ আমার, আমরা চাই সুন্দরভাবে চলতে।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার।
আমি আসছি ভাই আপনাদের সাথে সেবা দিতে, আপনিও মানুষের সেবা দিচ্ছেন, সবার টার্গেট এক। এখন সমস্যা হয়েছে এই যা, এটা নিয়ে বেশ ভেজাল হয়েছে। আপনারা, আমি আসছি, ডিসির প্রতিনিধি আসছে, আজকের মতো আপনারা ইয়ে করে স্যারদের সাথে কথা বলেন, কথা বলে স্যাররা পারমিশন দিলে আপনি এসে আবার বসেন। আমার কোনো
স্যার নিম্নতম তো একটু সময় দিবেন স্যার আমাদের,
না, আজকের মতো চলে যান ভাই, আজকের মতো চলে যান, আজকের মতো চলে যান, চলে যায়। এটা না, না, আমি সময় দেওয়ার মালিক না ভাই।
সময় দিবেন তো স্যার, আমরা একটু কথা বলি স্যার, আমাদেরকে একটু কথা বলার সুযোগ দেন স্যার।
আপনি কথা, আজকে যেতে হবে ভাই, আজকে যেতে হবে। আপনারা আজকে যান, যায় আমি বলি, আপনারা সময় নেন, নিয়ে ওনাদের সাথে কথা বলে আসে। আপনারা এদিক ফিটার মিটারে চালান, আপাতত এই স্ট্যান্ডটা আজকের মতো শেষ করেন। আমরা আসছি, আমাদের সবাই অফিসার আসছে, ম্যাজিস্ট্রেট আসছে। আমি মারে ফেলছি না, আপনারা কথা বলেন।